হ্যালো এভরিওয়ান, সো তোমরা আমাকে অনেক দিন ধরে জিজ্ঞেস করতে, মানে কেউ কেউ কমেন্ট আর কি জিজ্ঞেস করতে, কেউ কেউ বাড়ি এসেও জিজ্ঞেস করো যে দিদি এ তোমার কে হয়।
সবার মনের একই প্রশ্ন, হ্যাঁ, যে অনিতা শুক্তারার কি হয়,
সবার মনে একই প্রশ্ন, অনিতা শুক্তারার কে হয়। মানে যেই দেখে, কেউ যদি আমার বাড়িতে দেখাও করতে আসে সেও জিজ্ঞেস করবে এই মেয়েটা তোমার কে হয়, এই মেয়েটা তোমার কে হয় আমাকে বলো। তো ব্যাস আজকে তোমাদের বলবো এই মেয়েটা আমার কে হয়। তো এই মেয়েটার সাথে আমার অনেক দিনকার পরিচয়। মানে তখন আমি ব্যান্ডেলে থাকতাম, তখন কিন্তু আমি কোনো রকম ইউটিউব করতাম না, শুধুমাত্র ইনস্টাগ্রাম আর ফেসবুক করতাম। তো যাই হোক, ওরা আমার সাথে কন্ট্যাক্ট করে এবং আমার বাড়িতে আসে। আমার বাড়িতে আসার পরে তো ওই যে একটা খুব ভালো একটা আর কি ওদের সাথে আমার সম্পর্ক হয়ে যায়।
সম্পর্ক হয়ে গেছে,
তো সেই থেকে ও আমাকে দিদি বলে, আমি ওকে বোন বলি। ব্যাস ওই দিদি বোনের সম্পর্কে যাই হোক এত দূর আমরা এগিয়ে এসেছি। সরস্বতী পুজোর পরের দিনকেও আমাদের বাড়িতে এসেছে এবং তার পরের দিন থেকে অনেক ঘোরাফেরা করেছে। তার মধ্যে ওরও একটু শরীর খারাপ হয়ে গেছে, তার জন্য ওকে ডক্টর ফক্টর দেখিয়েছি। আমি তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে যে আমাকে না অ্যালার্জির ওষুধ সবসময় কন্টিনিউ করতে হয়।
কি করে
তো তোমরা আমাকে জিজ্ঞেস করো যে দিদি তোমার কি সমস্যা। তো আমার কি সমস্যা সেটা আমি তোমাদের নয় একদিন বলবো, তবে আমার যে সমস্যা ওরও তাই একই সমস্যা। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার সাথে যে কটা মানুষের পরিচয় হয় বা যে কটা মেয়ে বলো বউ বলো যার সাথে পরিচয় হয় সবারই দেখি আমার মতোই সমস্যা, মানে কোইন্সিডেন্স।
একই সমস্যা।
এই জিনিসগুলো আমি বুঝতে পারি না যে আমার সাথে কিভাবে অ্যাটাচ হয়ে যায় এই জিনিসগুলো। তো ব্যাস তোমরা বুঝতেই পেরে গেলে যে ও আমার কে হয়, ও আমার বোন হয়। হ্যাঁ, তবে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক ছাড়াই একটা সম্পর্ক হয়েছে।
অনেক বড় একটা সম্পর্ক তৈরি হয়েছে সত্যি।
হ্যাঁ সত্যি তাই, মানে একদম সত্য ঘটনা এগুলো।
মানে কি, মানে দিদি যেমন আমাকে ভালোবাসে, আমিও কিন্তু প্রচুর প্রচুর ভীষণ ভালোবাসি যেমন দিদিকে।
হ্যাঁ সত্যি তাই।
আর আমাদের যে দাদা ভাই আছে সেও কিন্তু ভীষণ ভালো।
বলা বলা এই
হ্যাঁ, ফার্স্ট টাইম কেউ যদি দেখা করতে আসে বলতে পারো আমার সাথে ফ্যান হিসেবে, তো ও এসেছিল আমার সাথে দেখা করতে। মানে আমরা তো ভীষণ এক্সাইটেড, আর ভীষণ গরমকালে এসেছিল প্রথমত, আর না অনেক কিছু নিয়ে এসেছিল। আমার মনে আছে আম নিয়ে এসেছিলে, তারপর লিচু এনেছিলে না?
হ্যাঁ, লিচু এনেছিলাম কি জানি, আমারও খেয়াল নেই, আমার খেয়াল নেই।
লিচু এনেছিল, লিচু এনেছিলে, লিচু এনেছিলে, মাজা এনেছিল,
মাজা মাজা
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ছিল।
তারপরে মিষ্টি এনেছিল, মানে পাগলের মতো।
আর দিদিকে ভালোবেসে আমি একটা, মানে আমি নিজে তাঁত বুনি, তো সেই তাঁতের একটা কাপড় দিদিকে আমি গিফট করেছিলাম।
হ্যাঁ, ও একটা শাড়ি এনে দিছিল, সেটা আবার কি হাতে বুটি দেওয়া। তোমাদেরকে আমি ওই শাড়িটা পরে আমি ভিডিও করেছি এবং তোমাদের অনেকে আমি বলেছি, তবে আবার তোমাদেরকে একদিন আমি দেখিয়ে দেবো কোন শাড়িটা, মানে নিজের হাতে বুটি দেওয়া সেই শাড়ি। মানে ও মানে সে পাগল যেরকম হয়, মানে পাগলা গারদ থেকে উঠে আসে।
সত্যি কথা, মানে দিদির প্রতি আমার একটা অন্যরকম ফিলিংস, মানে আমি যে কতটা ভালোবাসি সেটা আমি মুখে কাউকে বলে হয়তো বোঝাতে পারবো না যে আমি কতটা ভালোবাসি।
না গো, আমিও খুব ভালোবাসি ওকে, সত্যি বলছি আমি ভীষণ ভালোবাসি ওকে। মানে কি বলবো, ফার্স্ট টাইম যে আমার সাথে দেখা করতে এসেছে কেউ, মানে ওই জিনিসটা আমি ফিল নিয়েছিলাম না, ভীষণ সুন্দর।
হয়তো আমার কাছেও কিন্তু মানে দিদির সঙ্গে যে আমার পরিচয় হয়েছে, এটা কিন্তু আমারও অনেক ভীষণ বড় একটা ভাগ্যের ব্যাপার যে এমন একটা মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে। আমি তো কোনোদিন সত্যি কথা বলতে আমিও ভিডিও মানে আগে কি ভিডিও জিনিস আমি কোনোদিনও বুঝতেই পারতাম না। তো দিদিকে দেখেছি, দিদির ভিডিও দেখেছি, আমার তো ভীষণ ভালো লাগে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আরো যদি কারোর মনে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিও। তো চলো টাটা।
আর সবাই খুব ভালো থেকো, টাটা।
হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, টাটা।